আপনারা নিশ্চয়ই কিছু বেগুন গাছ দেখছেন, এগুলা ছাদ বাগানে এক টবে লাগানো। এখানে একটা বেগুন দেখছেন, এটা বেগুনটা নেওয়ার পরে আমি ঢাল কেটে দিব। এই গাছ থেকে বেগুন নিয়েছিলাম এবং ঢাল কেটে দিয়েছি। আবারও নিশ্চয়ই আপনারা কিছু ফুল দেখছেন, ফুল আসছে। এবং আরও এখানে আমি পাঁচটা টোটাল একটা ক্যারেটে এবং আরও কয়েকটা টবে রয়েছে। এছাড়াও আরও কয়েক জায়গায় কয়েকটা গাছ রয়েছে। একবার আপনারা যদি ছাদ বাগানে বেগুন গাছ আপনারা লাগান তাহলে ফল নেওয়ার পরে ঢালগুলা ছাঁটাই করে দিবেন। ছাঁটাই করে দিলে বারো মাসেই আপনারা ছাদ বাগানে বেগুন পাবেন। এটার জন্য স্বাভাবিক যে মাটি তৈরি সেটার সাথে আপনারা স্বাভাবিক মাটির সাথে জৈব কম্পোস্ট মিক্স করবেন, আর ব্যবহৃত চা পাতা, শুকনো চা পাতা মিক্স করে সাথে ডিমের খোসার চূর্ণ মিক্স করে এবং কিছু কলার খোসার চূর্ণ মিক্স করে আপনারা গাছের গোড়ায় যখন দিবেন তাহলে গাছ তার যে প্রয়োজনীয় উপাদান বেড়ে ওঠার জন্য নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও ক্যালসিয়াম এই উপাদানগুলো পাবে। এবং আপনারা যদি সপ্তাহ বা দশ দিন পরে চাল ধোয়ার পানির সাথে পাঁচ গুণ অন্যান্য পানি আপনারা মিক্স করে আপনারা গাছে দেন তাহলে গাছ পরিপূর্ণভাবে সুষ্ঠুভাবে বেড়ে উঠবে। এবং সপ্তাহ দশ দিন অন্তর কিছু হলুদের গুঁড়া মিশিয়ে মিশিয়ে যদি নিম কীটনাশক বা নিমের নির্যাস থেকে কিছু আপনারা পান তাহলে সেটা মিক্স করে আপনারা স্প্রে করলে গাছ যে ছত্রাকের আক্রমণ সহ অন্যান্য আক্রমণ থেকে রক্ষা পাবে এবং আপনারা সারা বছরেই আপনারা বেগুন চাষ করতে পারবেন। ধন্যবাদ।